গরিব বাড়ির গৃহবধূ হয়ে টাকা পয়সার গুরুত্বটা বুঝতে পেরেছিলাম বলেই সংসারটাকে সঠিকভাবে চালাতে পারছি, সেই ভিডিওটাই আজকে তোমাদের কাছে শেয়ার করব। তো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুব ভালো লাগবে। কয়েকদিন পরিশ্রম করে কোনো কাজ হবে না বলে হাল ছেড়ে দিও না। একটা কথা সব সময় মাথায় রাখবে, বীজ থেকে ফসল হতে একটু তো সময় লাগবেই লাগবেই, বুঝতে পারছেন? জীবনে যা কিছু ছেড়ে দাও না কেন, হাসি আর আশা কখনো ছাড়বেন না, কারণ এই দুটো জিনিসই তোমাকে বেঁচে থাকতে সাহায্য করবে। প্রশংসা সেটা নয় যেটা তোমার উপস্থিতিতে করা হয়, প্রশংসা হলো সেটা যেটা তোমার অনুপস্থিতিতে করা হয়। আর একটা কথা মাথায় রাখবেন বন্ধুরা, সেটা হচ্ছে আমার ভিডিও কিন্তু প্রত্যেকদিন বিকাল 4টায় এখন আসতেছে, তো তোমাদের সাপোর্ট চাই। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, বিন্দাস আছি, তো এবং আমার অল ফ্যামিলি ভালো আছে। তো এই যে দেখুন ডিম, এইগুলো ডিম কিন্তু মুরগিরা আর কি পেরেছে। আমার যেহেতু দেশি মুরগি, আমরা কিন্তু দেশি মুরগির ডিমই খাই, আমরা বাজারের ডিম কিন্তু কেনাকাটা করি না, কারণ এখন অল্প মুরগি রেখেছি, তো অল্প মুরগি কিন্তু খুব সুন্দর আর কি ডিম দিচ্ছে। তো গরিব বাড়ির গৃহবধূ হয়ে টাকা পয়সার গুরুত্বটা কিন্তু বুঝতে পেরেছিলাম বলেই সংসারটাকে সঠিকভাবে চালাতে পারছি। তো এই ডিমগুলো কি করি জানো, মনে করো 70 টাকা, 80 টাকা বা 100 টাকাও যায় প্রত্যেক দিনে। মনে করো মাছ মাংস বা ছেলেমেয়েরা তো ওই মাছ মাংস ছাড়া ভাত খায় না, যদি একবেলা সবজি ভাত খায়, ডাল ভাত খায়, তো দুবেলা ওদের মাছ মাংস তো লাগবেই। তো আমি কি করি, ওই যে মুরগির ডিমগুলো যে পাড়ে, মনে করো 7টা 8টা ডিম প্রত্যেক দিনই আর কি সিদ্ধ করে নুন হলুদ দিয়ে তেলের মধ্যে কড়কড় করে ভেজে ওদের জন্য রেখে দিই। মানে তিন বেলা তিনটে করে দিই, ছেলে তিনটা, মেয়ে তিনটা, আমি তিনটা, ছেলের আব্বা তিনটা, এরকম করে যদি চারজনে খাই তিন বেলা তিনটা ডিম, তাহলে 12টা ডিম খাওয়া হয়। যেহেতু ছেলের আব্বা নেই, তাহলে 9টা ডিম রান্না করতে হয়। সকালে যদি করি 6টা, তো রাত্রিবেলা তিনটে করি আর কি, যেদিন আর কি ডিম খাওয়া হয়। তো সেই দিক দিয়ে মনে করো যে পয়সাটা দিয়ে মা বাজার থেকে রুই মাছ বা ব্রয়লার নিয়ে আসবো, যে পয়সাটা দিয়ে, সে পয়সাটা যদি মনে করো সেদিন যদি ডিম খাই, তো সেই পয়সাটা আমার হাতে আসলো।
হাতে আসা মানে 2 টাকা ইনকাম, তাই না? আর যদি ওই পয়সাটা মাছওয়ালার আর ব্রয়লারের কাছে গেল তো ওটা গেলই মনে করো। ইনকাম বুঝি না আমি, আমি জানি যে সংসারটাকে কিভাবে বুদ্ধি খাটিয়ে চালাতে হবে, সেটাই আর কি আমি বুদ্ধি খাটিয়ে চালানোর চেষ্টা করি আর কি। যেহেতু মধ্যবিত্ত ঘরের গৃহবধূ, হিসাব নিকাশ করে তো চলতে হবে, তাই না? তো মনে করো এভাবে কটা টাকা বাঁচিয়ে তো আমি আবার ডোকরা চালাই, 800 টাকা মাস দেই আর কি। আমি 800 টাকা মাস দেই। আরও মনে করো দুজনের আর কি লোন নিয়েছিলাম এর আগে, মানে আগের বছর আর কি নিয়েছিলাম। তো তিন আটা 2400 টাকা কিন্তু আমি একাই আর কি শোধ করি। ছেলের আব্বা কিন্তু ওগুলো নেয়ও নেই আর ও ওগুলা ধারেও না। সেই জন্য আমি আর কি একাই চালাই, ওই ব্যাগের ব্যবসা করে ডিম বিক্রি করে ওইভাবে আর কি ডোকরাটা চালাচ্ছি। যদি এটা পূরণ করতে পারি, সম্পূর্ণ টাকাটা মাসে মাসে আর কি 2400 টাকা দিতে পারি, তাহলে কিন্তু পরের বছর 50,000 করে জনকে জনকে আর কি পাবো আর কি লোন। তো সেই কারণে আর কি একটু বুদ্ধি খাটিয়ে আমাকে চলতে হবে। যদি সপ্তাহে 2-3 দিন মাছ মাংস খাই, 2-3 দিন মাছ মাংস খাই, তো 4 দিনই ডিম খাই। ছেলেমেয়েরা কিন্তু ডিম খেতে চায় না। আর তো আমি বলি কি, ডিমের মনে করো বাজারে যদি রুই মাছ নিয়ে আসো তাও বরফ দেওয়া, আর ব্রয়লারগুলো ওইগুলো কিন্তু ওই সুই টুই দিয়ে ওইগুলো কিন্তু ব্রয়লার টয়লার করে। আর ওইগুলোর থেকে আমার মতে কি বলে জানো, দেশি মুরগির ডিমগুলো খাওয়া শরীরের পক্ষে খুবই উপকার, আমি ভাবি অন্তত। কিন্তু গ্রামের ছেলেমেয়েরা তো ওটা ভাবে না, অত হিসাব করে চলে না, তাই না? ওরা ভাবে যে বাড়ির ডিম না খেতে খেতে মানে একটা অরুচি এসে যায়, সেই জন্য আর কি। তো যা গরম পড়েছে কি বলবো, কাজ করতে করতে হাঁপিয়ে যাচ্ছি এত গরমে। আজকে আবার দলের টাকা জমা করতে যেতে হবে, দিদি আর আমি আর কি দলের টাকা জমা করতে যাব। সংসারের যাবতীয় কাজ গুছিয়ে গাছিয়ে তারপরে আর কি যাব। আর ছেলেকে সকাল সকাল আর কি গোলা রুটি বানিয়ে দিলাম ডিম দিয়ে, দেখতেই তো পাচ্ছেন ডিম দিয়ে আর কি বানিয়ে দিলাম, সবাই খাইলাম আর কি গোলা রুটি। তারপরে সংসারের কাজ যা আছে গুছিয়ে গাছিয়ে তারপরে আর কি রান্না করব। আজকে রান্না করব কি, 4টে সবজি আজকে রান্না করব। ডাল করব, বেগুন ভাজা করব, ডিম করব, আর মা একটা আস্ত গোটা মুরগি একেবারে কেটে কুটে ভালো করে পরিষ্কার করে দিয়েছে, ওদের বাড়ির আর কি, বাড়ির বাসার আর কি মুরগি, সেটাই আর কি। তো সেটাই আজকে রান্না করবো আর কি। তাই রান্না করলে সকালেও মানে সকালে তো নাস্তা খেয়েছি, দুপুরেরও হয়ে যাবে, রাতেরও হয়ে যাবে, একটু মাংস তুলে রেখে দিলেই হয়ে যাবে আর কি। তো এই দেখুন চাল ঝেড়ে নিয়েছি, চালের যে তুষগুলো সেগুলো তোলা হয়নি। তো বারান্দায় একটা আর কি বড় একটা ইয়ে আছে ব্রেঞ্চের মতো, ওটাকে কি বলে যেন, বড় একটা উঁচু উঁচা টেবিল আছে। তো ওই যে হাঁড়িগুলো দেখতে পাচ্ছেন চৌকির খুঁটে মানে খাটের তলায়, ওই হাঁড়ি তিনটে কিন্তু আমি ওইখানে রেখে দেবো, কারণ বাজে লাগে দেখতে। দেখুন কীরকম লাগছে ক্যামেরার সামনে কালো কালো হাঁড়িগুলো দেখাচ্ছে, ভালোই লাগছে না। তো সেই জন্য আর কি ওই হাঁড়িগুলো বার করে আমি ওই বারান্দায় রেখে দেবো আর কি কালকে। আর এখানে একটা কম্বল দেখতে পাচ্ছেন চেয়ারে, ওই কম্বলটা কিন্তু ওখানেই থাকে, কারণ যেদিন করে বৃষ্টি আসে না, খুব মুষলধারা বৃষ্টি আসে, সেদিন কিন্তু খুব ঠান্ডা পড়ে লাগে রাত্রিবেলা আর কি। তো সেই জন্য আর কি কম্বলটা এখানে রেখে দিয়েছি। আর আলমারিতেও জায়গা নেই ওই কম্বলটা রাখার জন্য, তো মাঝে মাঝে ভিডিও করি তো ওইখানেই রেখে দিই। বিছানায় হয়তো শুয়ে পড়লাম, ঝাড়াঝাড়ি করলাম, তো কম্বলটা তোমরা তো বলতেই পারেন যে এত গরমের মধ্যে আবার কম্বল দেখতে পাচ্ছি, তো এইটাই আর কি, বৃষ্টি হলেই কিন্তু ঠান্ডা লাগে আর কি। তো ভাদ্র মাসে বেশি আর অত গরম নেই, তো শ্রাবণ মাসে মনে হয়, শ্রাবণ মাসে বাংলা মাসে তো আমার হিসাব নেই, ওই 14-15 দিন আছে আর কি শ্রাবণ মাসের, আর ভাদ্র মাসে এক মাস, ওই 1.5 মাসের মতো আর কি গরম আছে। তো এই যে দেখুন এখানে মুরগির মাংস, দুধ কচুর ডাঁটি দিয়ে হচ্ছে মুরগির মাংস, মানে আর বাদ বাকিগুলো হয়েছে টেবিলের উপর রেডি করে রেখেছি। তো তাড়াতাড়ি করে খাওয়া করে আবার দলের টাকা জমা করতে যাব, ওখান থেকে আবার নিয়ে আসবো কবুতরের যে খাঁচা বানাতে দিয়েছি টিন দিয়ে, সেই কবুতরের খাঁচা ওই পাশ দিকে নিয়ে আসবো। আর রুমের যে ফ্যানটা আছে লাহে লাহে ঘোরে, খুব ধীরে ধীরে ঘোরে, ওই ফ্যানের ক্যাপাসিটারও ওই পাশ দিয়ে নিয়ে আসবো। আর মেয়েকে বললাম যে একটু মাংস তুলে নিয়ে আসো তো, তো মেয়ে মাংস তুলে নিয়ে আসলো দোকানের মধ্যে আর কি, বসে খাচ্ছি, কারণ দোকানে এই জন্যেই খাচ্ছি, দোকানে কিন্তু আমরা খাই না, ওই টুকিটাকি চাকাচাকি মাংস, মাছ মাংস হলে একটু চলে আর কি। তো দোকানের ফ্যানটার মানে ভোল্টেজ ভালো, মানে হাওয়া ভালো, সেই জন্য আর কি দোকানে বসে আছি। তো সমস্ত কাজ হয়ে গেল ভিতরের, তো এখন আর কি বারান্দাটায় লেগে পড়লাম, কারণ বারান্দাটা খুব নোংরা হয়ে গেছে। নোংরা হয়ে গেছে বলতে কি, এই যে টেবিলটা দেখতে পাচ্ছেন, এর উপরে কিন্তু আমি ওই হাঁড়ি তিনটে রেখে দেবো, তাহলে আবার চৌকির তলায় ওই মানে খাটের তলায় চৌকি টৌকি রাখতে হয়, মানে হাঁড়ি টাড়ি রাখতে হবে না, তাই না? কেমন যেন বাজে লাগে। তোমরা হয়তো ভাবতেই পারো যে আপুটা এরকম করে আছে। দেখুন ঘেমে ঘুমিয়ে একেবারে কাদো হয়ে গেছি গরমের মধ্যে, কি কি গরম পড়েছে। আর ওরটা দেখুন রোদের জন্য ভিডিওর ঝলকটাও ঘোলা হয়ে যাচ্ছে। এখন আমি সিঁড়িতে ঝাড়ু দিয়ে নেব আর কি। আর যে কাপড় শুকোতে দিয়েছে, কাপড় আমার টিনের চালিতে যদি কাপড় শুকোতে দেই না, 2-1 ঘন্টাতে কাপড় একেবারে শুকিয়ে পাপড় হয়ে যায়।
আর যদি টারে মানে ভিতরে টারের মধ্যে দেই, সারাদিনও শুকায় না, এরকম পরিস্থিতি। তো এই যে দেখতে পাচ্ছেন, মানে বারান্দাটা অগোছালো করেছি এই কারণে, ওই যে ডিমের খোসাগুলো রেখে দিয়েছি মুরগিদের জন্য। তো ডিমের খোসাগুলো আর কি ছড়িয়ে ছিটিয়ে পড়েছে, ওইগুলো সব একেবারে ঝাড়ু দিয়ে আমার ছোট্ট আর কি শখের বারান্দাটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে গুছিয়ে নেবো আর কি। সম্পূর্ণ ভিডিও তো তোমাদের কাছে শেয়ার করা সম্ভব না, যতটুকুই পারি গরমের মধ্যে ততটুকুই আর কি শেয়ার করার চেষ্টা করি আর কি। তো এইগুলো তুলে আমার ভাইয়ের ওই পাশে যে এই ক্যাচড়া ফেলা কিন্তু অনেক জায়গা আছে, বিশাল বড় জায়গা, ওইখানে ফেলতে কোনো অসুবিধা হয় না, ওইখানে ফেলার মতো জায়গা আছে আর কি, সেজন্য ওইখানে আর কি ফেলাই দেবো। আগে তো জায়গা ছিল না আর কি, ওই ক্যাচড়া ফেলার মতো কোনো জায়গা ছিল না, এখন আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল জায়গা হয়েছে আর কি ক্যাচড়া ফেলানোর জন্য। আমার ভাই আবার পিছনে যদি বাড়ি টাড়ি করে তাহলে আমাদের ক্যাচড়া ফেলা জায়গা হবে না আর কি, জায়গা করতে হবে আর কি। আর এই গরমের মধ্যে যেতেও ইচ্ছে করছে না আর কি দলের টাকা জমা করানোর জন্য, যেহেতু মাস শেষ, আজকে 30 তারিখ, আজকে হচ্ছে কি যেন মঙ্গলবার, আজকের ভিডিওটা মঙ্গলবার। এই যে দেখুন কাপড় শুকিয়ে গেছে, সেইগুলো কাপড় আমি আর কি এখানে ঝাড়াঝাড়ি করে এখানেই ভাঁজ করে নেব আর কি। ওই যে নাইটি পরে গোসল করেছিলাম সেগুলো শুকোতে দিয়েছিলাম আর কি, সেইগুলোই আর কি ভাঁজ করে নিচ্ছি। আমি কিন্তু প্রত্যেক দিনকার জামা কাপড় প্রত্যেক দিনই ধুয়ে দেই, মানে যেটা পরনে থাকে সেটা কিন্তু আমি পরের দিন ধুয়ে দেই, কারণ যা গন্ধ, ঘামের যা গন্ধ আর যা গরম, তো সংসারের সমস্ত কাজ গুছিয়ে গাছিয়ে খাওয়া দাওয়া করে এই যে দেখুন একটু আর কি হালকা ফুলকা মেকআপ করে চলে যাব দলের টাকা জমা করতে। আর এখানে আমি মাখলাম কি মুখের মধ্যে ওই ল্যাকমি সানস্ক্রিনটা মাখলাম, কারণ যেহেতু রোদের মধ্যে বেরোতে হবে একটু সানস্ক্রিন তো জরুরি, তাই না, ত্বককে রক্ষা করার জন্য আর কি। একটু কাজল দিলাম হালকা, তো একটু পাউডার লাগাতে হবে বাস। আর মাথাটা এইভাবে করে বেঁধেছি। আর যা গরম পড়েছে, নাইটি দিয়ে মোছামুছি করতেছি বারবার। আর কানের ওইগুলোই আছে আর কি, আমি এক্সট্রা কোনো কানের পরি না, যদি বিয়ে শাদী বাড়ি কোথাও হয় বড় টড় দুল কানের থাকলেই হয়। এই দেখুন আমি রেডি হয়ে নিয়েছি আর নতুন ব্যাগটা নিয়েছি। আর এই ব্যাগটা জানো, এই ব্যাগটা মেশো থেকে যখন নিয়েছি তখন কিন্তু খুব ঠকিয়েছে আমাকে। এই ব্যাগটার দাম নিয়েছে 700 টাকা, মানে কসমো থেকে নিয়েছি। মেশো থেকে যদি এই, সরি, মেশো থেকে যদি এই ব্যাগটা নেই তাহলে কিন্তু দাম দেখেছি আমি, মানে 250 টাকা দাম দেখেছি। এই যে দেখুন ঘড়ি ওইটাই পরেছি, ব্ল্যাক কালারের ঘড়িটা, ইয়েলো কালারের ওড়না পরেছি আর লাল কালারের জামা পরেছি। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুব ভালো লাগবে। এই যে দিদি আর আমি মানে বেরিয়েছি, পান সুপারি খেতে খেতে আর কি চললাম আর কি।
তো দেখা যাক কতটুকুই পারি ততটুকুই তোমাদের কাছে শেয়ার করার চেষ্টা করব। আর যা গরম পড়েছে, আর টোটোর মধ্যে কিন্তু ভালোই লাগতেছে, গরমের মধ্যে টোটোয় চড়ে যা মজা, হেভি মজা। আর দু সাইডে দেখুন পরিবেশটা খুবই ভালো, রোদ হলো হাওয়া, মানে টোটোর মধ্যে বসলে হাওয়া। এই দেখুন পাটকাঠির যে ইয়েগুলো, কোষ্ঠগুলো, ওইগুলো শুকাতে দিয়েছে। তো অলরেডি মানে টোটো থেকে নেমে পড়লাম, এখন একটু হাঁটতে হবে। যা কড়া রোদ উঠেছে, মনে হয় শুকটি মাছ শুকানো রোদ উঠেছে, মানে এই সময় আর কি এসে পড়েছে আর কি। এখন টাকাটা আমরা একজোট করবো আর কি, একজোট করে তারপরে আর কি জমা দেব। তারপরে আমি ওই যে ঘরের যে ফ্যানটা আছে তার একটা ক্যাপাসিটার নেব, বেশি দাম মানে বেশি ভোল্টেজের একটা ক্যাপাসিটার নেবো আর কি। তো এই যে বাড়িতে চলে আসলাম, ওই যে কবুতরের টোটোর উপরে কবুতরের ওই যে ছোটো একটা ঘর বানিয়েছি, সেটা এখন ভিতরে ঢুকানো হচ্ছে। যেহেতু আমাদের বাসায় আর কি জায়গা খুব ছোট, জায়গা খুব ছোট, সেই জন্য আর কি শর্টকাটের মধ্যে আর কি নিয়ে যাওয়া হচ্ছে আর কি। তো এই বড়বাটা হচ্ছে, এই মানে আঙ্কেলটা হচ্ছে কিন্তু বয়স্ক। তো এই দেখুন নিচে নিয়ে আসতেছে একেবারে, আমার ভাই সহ আর কি হেল্প করে নিচে নিয়ে আসতেছে। আর এইমাত্র বসলাম আর কি, কবুতরের খাঁচা নিয়ে আসলাম। আলহামদুলিল্লাহ দুই জোড়া আর কি কবুতর পুষবো, পালবো, খাওয়াও হবে, বিক্রি করাও হবে আর কি। তো খুব গরম লাগতেছে, সেজন্য একটু পানি খাচ্ছি আর কি। মানে এটা কিন্তু পেপসি না, আমি কিন্তু এই 2 লিটারই স্প্রাইটের বোতলে পানি রেখে দিই, তো সেই পানি খেলাম। আর ব্যাগের মধ্যে দেখুন, এই যে তোমাদের বললাম যে ফ্যানের একটা ক্যাপাসিটার নেবো, এই যে এটি ক্যাপাসিটার নিয়েছি। আর এই যে দেখুন এখানে আম নিয়েছি 1 কেজি, মানে এটা কিন্তু 50 টাকা কেজি আম, একটা আছে 100 টাকা কেজি, ওটা নেই নেই, তো 50 টাকা কেজিটাই নিয়েছি এই কারণে, একটু টক টক খাওয়া ভালো আর কি, মুড়ি দিয়ে খাওয়ার জন্য আর কি আমটা নিয়েছি, যেহেতু আমের সিজন। তো চলো আজকের ভিডিও এ পর্যন্তই, টাটা, আল্লাহ হাফেজ।